দর্শক, এতক্ষণ যা দেখলেন তাতে ভয় পাওয়ার কিছুই নেই। তবে এরকম একটি অদ্ভুত রহস্যময় জমিদার বাড়ির সাথে আপনাদের পরিচয় করে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। দর্শক, আমরা এখন রয়েছি তুরাগ নদীর তীরে একটি চমৎকার গ্রাম, নাম বিরুলিয়া, আর সেখানেই রয়েছে জমিদার রজনীকান্তের সেই চমৎকার বাড়িটি, যা আপনাদের সামনে এখন দেখা যাচ্ছে। দর্শক, বাড়িটি দেখে আপনি চমকিত হয়ে যাবেন, বিমোহিত হয়ে যাবেন, রাতের অন্ধকারে পাবেন ভয়। পরিত্যক্ত এই বাড়িতে মানুষের পাশাপাশি থাকে নানা রকম পশু পাখি। দেখে আপনার ভয়ে গা শিউরে উঠতে পারে, কারণ এটাই সংস্কারের বড্ড অভাব রয়েছে এখানে। যে যার মতো করে ব্যবহার করছে এই চমৎকার জমিদার বাড়িটি। বাড়িটি দেখে আপনার মনটা ভালো হয়ে যাবে। চমৎকার শৈল্পিক সৌন্দর্যে এই বাড়িটি তৈরি করেছেন জমিদার রজনীকান্ত। বাড়িটি সম্পর্কে আরো বিশদভাবে তথ্য দেওয়া যাক। ইতিহাসের সাক্ষী কিংবা প্রত্নতান্ত্রিক নিদর্শন দেখতে অনেকেই দেশের বিভিন্ন প্রান্তে ছুটে গেলেও বিরুলিয়ার ইতিহাস ঐতিহ্য বহনকারী এই জমিদার বাড়িটি এক প্রকার চোখলক্ষর অন্তরালে রয়ে গেছে। বাইরে থেকে বোঝা না গেলেও গ্রামে ঢুকতেই চোখে পড়ে জমিদার রজনীকান্তের এই চমৎকার বাড়িটি। লালচে ধূসর বাড়িটির বিভিন্ন জায়গায় খসে পড়েছে পলেস্টার, বের হয়ে এসেছে ইট ও সুরকি। প্রায় শত বছর বয়সী বাড়িটির কালের সাক্ষী এখনো দাঁড়িয়ে আছে জীর্ণ শীর্ণ অভয় নিয়ে। জমিদার বাড়ি সংলগ্ন ভবন ছিল এখানে মোট 14 থেকে 15টি। কালের পরিক্রমায় এখন টিকে আছে মাত্র 7 থেকে 8টি দৃষ্টিনন্দন ভবন। প্রাচীন বিখ্যাত নানা কাঠামোর স্থাপনা সমৃদ্ধ বিরুলিয়ার গ্রাম এখনো মনোমুগ্ধকর সৌন্দর্যের আভিজাত্য বহন করে চলেছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকার কারুকার্য করা এই জমিদার বাড়িটি। এখানে মোট 7 থেকে 8টি জমিদার বাড়ি রয়েছে, যেগুলো প্রতিটি আসলে দেখতে খুব চমৎকার। কিছু কিছু বাড়ি এখনো ব্যবহৃত হচ্ছে, যা জমিদারের বংশধররা ব্যবহার করছে, আর কিছু কিছু বাড়ি মৃত্যুর কূপ হিসাবে দাঁড়িয়ে আছে। প্রচলিত আছে প্রায় 100 বছর আগে জমিদার নলিনী মোহন সাহার কাছ থেকে 8,960 টাকা 4 আনা বিনিময়ে রজনীকান্ত ঘোষ বাড়িটি কিনে নিয়েছিলেন। পুরানো ঢাকা নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন জায়গায় তার আরও কয়েকটি বাড়ি ছিল, যা 1964 সালের দাঙ্গার সময় অন্যের দখলে চলে যায়। এরপর থেকে বিরুলিয়ার এই বাড়িটি ছাড়া জমিদার রজনীকান্তের আর কোনো সম্পত্তির অবশিষ্ট নেই। মন্দির লাগোয়া তিনতলা জমিদার বাড়িটি বণিক বাড়ি নামেও পরিচিত ছিল। এটি ছিল রজনীকান্তের আবাসঘর। নকশাবহুল এই বাড়িতে আছে ঝুলন্ত বারান্দা, ইট বিছানো রাস্তা, সারা বাড়ি গাছের ছাওয়া। বাড়ির দেয়ালে রয়েছে চমৎকার ডিজাইন, ফুল, লতা পাতা ও নকশায় সজ্জিত প্রমাণ সাইজের মোটা মোটা কাঠের দরজা। একটু পা চালিয়ে যদি আপনি এই বিল্ডিং এর ছাদে উঠতে পারেন, তাহলে আপনার চোখের সৌন্দর্য পড়বে অন্যরকম। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কি চমৎকার নকশা করে তৈরি করা আছে এই বাড়িটি। যদি একবার দেখেন আপনাদের মনমুগ্ধ করে আপনাদের মন ভরে যাবে। দেখতেই পাচ্ছেন সেই রাজকীয় হাল, আর আমরা দেখতে পাচ্ছি এখান থেকে সেই তুরাগ নদীর কিছু দৃশ্য দেখা যাচ্ছে। আগে বাড়িতে ঢাল তলোয়ার ও জমিদারের ব্যবহারের নানা জিনিস ছিল, যা বহুদিন আগে চুরি হয়ে গিয়েছে। জমিদার বাড়ির আশেপাশে আরো কয়েকটি ভবন, যেখানে একসময় বসতি ছিল আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ের কর্ণধারের পিতৃপুরুষদের। ভবনগুলোতে বসবাস করতেন তারক চন্দ্র সাহা, গোপীবাবু, নিতাইবাবু ও রজনী ঘোষ প্রমুখ ব্যবসায়ী। বংশী, ধলেশ্বরী নদী, তুরাগ নদীর পথে তারা ব্যবসা করতেন। তারা এখানে বসে নিলাম কিনতেন আর পরিচালনা করতেন জমিদারি। এটি রাতের অন্ধকারে হয়ে ওঠে এক অন্যরকম দৃশ্য, যেখানে আপনি গেলে রীতিমতো শিউরে উঠবেন। বন্ধুরা, যেখানে এক সময় বসতি ছিল অনেক বড় বড় নামি দামি মানুষের, আজ সেখানে পড়ে আছে শুধু শ্মশান হয়ে। তবে ইতিহাস সেগুলো ধরে রেখেছে চমৎকার ভাবে। এখানে কালের সাক্ষী হিসাবে গ্রামের শেষ প্রান্তে একটি বটগাছ রয়েছে, যা শতবর্ষী বিখ্যাত এই বটগাছ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িগুলো, এগুলো কতটা চমৎকার নান্দনিক শিল্প এদের মাঝে রয়েছে। তা একবার যদি আপনারা এখানে যান, তাহলে আপনারা দেখে বুঝতে পারবেন কি চমৎকার ভাবে এগুলো তৈরি করা।
যা বলছিলাম, এগুলো দেখুন এখনো কিভাবে বছরের পর বছর ধরে এভাবে টিকে আছে। তবে টিকে থাকুক বা যেভাবেই থাকুক, এগুলো কিন্তু এখন প্রায় ধ্বংসের শেষ পর্যায়ে চলে এসছে। কিছুতে তারা থাকছে, আবার কিছু মানুষ ব্যবহার করছে অন্যান্য কাজে। আপনারা যখন ছাদে উঠবেন তখন দেখতে পাবেন পুরো গ্রামের পুরো দৃশ্যটি এবং তুরাগ নদীর দৃশ্যটি। আজ এ পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।